বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের পেঁপে গাছের পরিচর্যা নিয়ে। বর্তমান সময়ে তোমরা অনেকেই আমাকে বলছো যে কোন পদ্ধতিতে পেঁপে গাছকে প্রতিস্থাপন করলে তোমরা তোমাদের পেঁপে গাছগুলোকে লম্বা হওয়ার হাত থেকে যেমন বাঁচাতে পারবে, তেমন তোমাদের পেঁপে গাছগুলোকে তোমরা কিন্তু সব সময় ছোট করে রাখতে পারবে। এর সাথে সাথে তোমরা আমার কাছ থেকে অনেকেই কমেন্টে জানতে চাইছো যে পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর থেকে তোমরা কোন ধরনের পরিচর্যাগুলোকে করলে খুব অল্প সময়ের মধ্যেই তোমাদের পেঁপে গাছের মধ্যে যেমন তোমরা ফুল আনতে পারবে, তেমন কোন খাবারকে কখন তোমাদের পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করলে তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে পেঁপেকে ধরাতে পারবে। তো তোমরা যারা চাইছো তোমাদের পেঁপে গাছগুলোকে লম্বা না করে সব সময় পেঁপে গাছগুলোকে ছোট করে রাখতে এবং ছোট পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও পেঁপেকে ধরাতে, তাহলে তারা কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে থাকো। কারণ আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো কোন পদ্ধতিতে পেঁপে গাছকে প্রতিস্থাপন করলে তোমাদের পেঁপে গাছ যেমন লম্বা হবে না, তেমন কোন পরিচর্যাকে পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকে করলে তোমরা তোমাদের পেঁপে গাছগুলোর মধ্যে ছোট অবস্থাতেই প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে মাত্র ২টাকা খরচ করেই মাত্র ৬০ দিনের ভেতর তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে কিভাবে প্রচুর পরিমাণে পেঁপেকে আনতে পারবে। তো আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে একটুও স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে দেবে। বন্ধুরা, পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর দীর্ঘদিন কেটে যাওয়া সত্ত্বেও পেঁপে গাছগুলো অত্যাধিক পরিমাণে লম্বা হয়ে যাওয়া এবং গাছের মধ্যে সঠিকভাবে ফুল এবং ফল না আসার পেছনে যে প্রথম কারণটা আছে সেটা হলো পেঁপে গাছগুলোকে সঠিকভাবে প্রতিস্থাপন না করা। বন্ধুরা, আমরা যেটা করি, আমরা যখন পেঁপে গাছ বা যে কোনো গাছকে প্রতিস্থাপন করি তখন কিন্তু এইভাবে টবের মাঝ বরাবর আমরা কিন্তু গাছটাকে সোজাভাবে প্রতিস্থাপন করি, যাতে গাছের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হয় এবং গাছের মধ্যে যাতে দ্রুত ফুল এবং ফল আসতে শুরু করে। কিন্তু বন্ধুরা, আমরা যদি পেঁপে গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রেও এই পদ্ধতিকে অবলম্বন করি তাহলে যেটা হবে, পেঁপে গাছ কিন্তু অত্যাধিক পরিমাণে লম্বা হয়ে গেলেও গাছের মধ্যে কিন্তু ফুল এবং ফল সহজে কিন্তু আসতে চাইবে না। তো আমাদের যেটা করতে হবে, পেঁপে গাছগুলোকে কিন্তু আমাদের ছোট করে রাখতে হবে। তার জন্যে আমাদের কিন্তু এই পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পদ্ধতি কিন্তু ভালো করে জানতে হবে। তো বন্ধুরা, সেই পদ্ধতিটা হলো, আমরা যখন আমাদের পেঁপে গাছকে প্রতিস্থাপন করব আমরা কিন্তু এই রকম সোজাভাবে গাছকে কিন্তু কখনোই প্রতিস্থাপন করব না। আমরা যেটা করব, গাছকে আমরা যখন প্রতিস্থাপন করব তখন কিন্তু এইভাবে একটু হেলিয়ে, মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা কিন্তু আমাদের পেঁপে গাছকে আমরা যে কোনো টবের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করব। কিন্তু এখানে তোমরা বলতে পারো আমি তো সোজাভাবে গাছটাকে প্রতিস্থাপন করেছি। তো বন্ধুরা, আমার এই গাছটাকে যখন আমি প্রতিস্থাপন করি তখন গাছের মধ্যে মাত্র কিন্তু 2 থেকে 3টি পাতা ছিল। তাই আমি গাছটাকে সোজাভাবে প্রতিস্থাপন করে সামান্য একটু বৃদ্ধি করে নিচ্ছি। এবং এই যে বৃষ্টি চলছে, এই বৃষ্টি থেমে যাওয়ার পর যখন গাছটাকে আমি বড় টবের মধ্যে পটিং করব তখন কিন্তু আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব। এর ফলে যেটা হবে, গাছটা সূর্যালোকে যাওয়ার জন্য আবার কিন্তু বেঁকে ওপর দিকে কিন্তু উঠতে থাকবে। তেমন কিন্তু সেই সময়ের মধ্যেই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও চলে আসবে এবং গাছের মধ্যে মাত্র 60 দিনেই তোমরা কিন্তু পেঁপেকে ধরাতে পারবে। তো এই প্রথম বিষয়টিকে মাথায় রাখার পাশাপাশি যে দ্বিতীয় কাজগুলোকে আমাদের এই পেঁপে গাছের মধ্যে ফুল আনার জন্য করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা পেঁপে গাছের মধ্যে সঠিকভাবে সঠিক মাত্রায় কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। তো আমরা যেটা করব, যখন আমরা দেখব গাছের মাটি ভিজে চপচপে আছে বা গাছের মাটিতে হাত দিলে এই রকম মাটিটাকে একটু ডেলা ডেলা হয়ে যাচ্ছে, তখন কিন্তু কখনোই গাছের মাটিতে আর আমরা জল প্রয়োগ করব না। যখন আমরা দেখব গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে এসছে, তখনই কিন্তু আমরা গাছের মাটিতে আবার গিয়ে ভরে জলকে প্রয়োগ করে দেবো। এইভাবে যদি আমরা আমাদের পেঁপে গাছের মধ্যে শুরু থেকেই জলকে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের একটাও পেঁপে গাছের পাতা হলুদ হবে না, গাছের মধ্যে ফুল আসা বন্ধ হবে না, প্রচুর পরিমাণে গাছের মধ্যে তোমরা ফুল এবং ফলকে কিন্তু অল্প সময়ের মধ্যেই আনতে পারবে। এবং এই জল প্রয়োগ করার পাশাপাশি এরপর যে প্রাথমিক কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো গাছগুলোকে তোমাদের কিন্তু এমন একটা স্থানের মধ্যে প্রতিস্থাপন করতে হবে, বা টবে যারা তোমরা পেঁপে গাছকে করছো তারা টবগুলোকে এমন একটা স্থানের মধ্যে এনে রাখবে যে স্থানটার মধ্যে সারা দিনে রোদ্দুর থাকে। বন্ধুরা, আমাদের পেঁপে গাছকে ছোট রেখে এবং ছোট অবস্থায় আমাদের পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফলকে আনতে হতে গেলে আমাদের শুধুমাত্র এই দুটি কাজ করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু পেঁপে গাছের মধ্যে সঠিক সময়ে সঠিক খাবারকেও কিন্তু ব্যবহার করতে হবে। তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই যে মাত্র 2 টাকা খরচ করে আমরা কোন এমন খাবারকে তৈরি করব যে খাবারকে পেঁপে গাছের মধ্যে এই সময় প্রয়োগ করলে তোমরাও তোমাদের পেঁপে গাছের মধ্যে মাত্র 60 দিনের ভেতর প্রচুর পরিমাণে তোমরা ফুল এবং ফলকে আনতে পারবে। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে পেঁপে গাছের জন্য মোট দুটি খাবারকে তৈরি করে তোমাদের কাছে কিন্তু দেখাবো এবং সেই দুটি খাবারের মধ্যে প্রথম খাবার হলো বন্ধুরা এটা। তো এই যে খাবারটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটাকে আমরা কিন্তু বাড়ির মধ্যে মাত্র ২টাকা খরচ করেই কিন্তু তৈরি করতে পারবো। আর এই খাবারটাকে যদি আমরা এই সময় আমাদের সমস্ত ধরনের পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু এই খাবারটা যেমন আমাদের পেঁপে গাছকে ছোট করে রাখতে সাহায্য করবে, তেমন ছোট পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুলও আনতে সাহায্য করবে। কেবলমাত্র ফুল আনা নয়, তার সঙ্গে সঙ্গে এই খাবারের প্রয়োগে আমরা ৬০দিনের মধ্যেই আমাদের পেঁপে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপেকেও ধরাতে পারবো। তো বন্ধুরা, আমাদের পেঁপে গাছের জন্য এই প্রথম খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে ১ লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই ১ লিটার জলের মধ্যে আমরা প্রথম যে উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো কলা, যে কলাকে আমরা বাগানে একটি পটাশিয়ামের সোর্স হিসেবে বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। তো আমাদের যেটা করতে হবে, একটা মাঝারি সাইজের কলাকে কিন্তু এক্ষেত্রে আমাদের সংগ্রহ করতে হবে। তোমরা এখানে পাকা কলা কিংবা পচে যাওয়া কলাকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো তোমাদেরও এই ধরনের একটা কলাকে সংগ্রহ করে নিতে হবে এবং সংগ্রহ করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, কলার খোসাটাকে প্রথমেই কিন্তু তোমাদের এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে এবং কলার খোসাটাকে তোমাদের রোদের মধ্যে শুকিয়ে নিয়ে তোমাদের কিন্তু স্টোর করে রেখে দিতে হবে। কিন্তু এক্ষেত্রে আমরা যেটা করব, এই ফ্রেশ কলাকে কিন্তু ব্যবহার করব। তো তার জন্য আমরা প্রথমে যেটা করব, ছোট ছোট টুকরো করে এই কলাটাকে কিন্তু আমি একটুখানি কেটে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে টুকরো করে কেটে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি ১ লিটার জল নিয়েছিলাম, এই ১ লিটার জলের মধ্যে এই কলার কুচোগুলোকে আমাদের কিন্তু প্রয়োগ করে দিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে কলাগুলোকে প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যে ২ নম্বর উপকরণটা এর সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই ডিমের খোসার গুঁড়ো। তো আমরা এখানে যেটা করব, ১ লিটার জলের জন্য আমরা ১ চামচ ডিমের খোসার গুঁড়োকে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তো এই অবস্থায় আমাদের দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য আমাদের কিন্তু ১ থেকে ২ দিন এই অবস্থায় কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু ২৪ ঘন্টা পর এবং তোমরা দেখতে পাচ্ছ ২৪ ঘন্টার মধ্যে জলের রংটা কিন্তু একটুখানি লালচে বর্ণের হয়ে গেছে। তো তোমরাও যখন দেখবে তোমাদের এই কলা এবং ডিমের খোসা দিয়ে তৈরি করা দ্রবণটি এই রকম একটু লালচে বর্ণের হয়ে গেছে বা কলাগুলো ধীরে ধীরে গলে যেতে শুরু করেছে, তখন যে কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আর একটা অন্য পাত্রের মধ্যে ২৪ ঘন্টা পর ১ লিটার কিন্তু জল নিয়ে নিতে হবে এবং এই ১ লিটার জলের মধ্যে তোমাদের এই যে কলা এবং ডিমের খোসা দিয়ে তৈরি করা দ্রবণটা, সেই দ্রবণটা কিন্তু সম্পূর্ণ ছেঁকে নিতে হবে। তো এরপর এই যে দ্রবণটাকে আমি তৈরি করলাম, এই দ্রবণটার সঙ্গে আমাদের যে সর্বশেষ এবং ৩ নম্বর উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই কফি পাউডার। তো এক্ষেত্রে আমি যেটা করব, এই যে ২ লিটার দ্রবণটা তোমরা দেখছো, এই 2 লিটার দ্রবণের মধ্যে আমি কিন্তু এই হাফ চামচ কফিটাকে সম্পূর্ণ কিন্তু প্রয়োগ করে দেবো এবং প্রয়োগ করে দেওয়ার পর আমি কিন্তু এই দ্রবণটাকে একটু সুন্দরভাবে গুলে নেব এবং সুন্দরভাবে গুলে নিয়ে আমরা যদি এই দ্রবণ থেকে মাত্র 200 ml করে দ্রবণকে নিয়ে আমরা আমাদের প্রত্যেকটা পেঁপে গাছের মাটির মধ্যে সঠিকভাবে ব্যবহার করে দিতে পারি, তাহলে যেটা হবে, মাত্র 60 দিনের ভেতর আমাদের পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে কিন্তু শুরু করবে। কেবলমাত্র বন্ধুরা এই খাবার নয়, এই খাবারের পাশাপাশি এরপর যে 2 নম্বর খাবারটাকে নিয়ে আমরা কথা বলবো, সেই খাবারটা হলো বন্ধুরা এটা। তো এই যে খাবারটাকে তোমরা দেখছো, এই খাবারটাকে প্রয়োগ করলেও আমরা কিন্তু সেম বেনিফিট আমাদের পেঁপে গাছ থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, আমাদের পেঁপে গাছের জন্য এই 2 নম্বর খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 250 ml জলকে নিয়ে নিয়েছি এবং এই 250 ml জলের মধ্যে তোমাদের প্রথম যে উপকরণটাকে দিতে হবে সেটা হলো বন্ধুরা 25 থেকে 30 গ্রাম সরিষার চটিখোল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সরিষার চটি খোলকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই চটি খোলকে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এই জলের মধ্যে তোমাদের কিন্তু 24 ঘন্টা ডুবিয়ে রেখে দিতে হবে। কিন্তু এই সরিষার চটি খোলকে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে এই সরিষার চটি খোল দেওয়ার সাথে সাথেই প্রয়োগ করতে হবে, সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এই যে দানা দানা কালো বর্ণের জিনিসটা আমার হাতে দেখছো, এটা হলো ডিএপি। তো আমরা এখানে যেটা করব, আমরা কিন্তু এই 250 ml জলের মধ্যে 10 থেকে 12 দানা ডিএপিকেও কিন্তু প্রয়োগ করে দেবো। যেহেতু এই ডিএপি জলের মধ্যে দ্রুত দ্রবীভূত হয় না, তাই এই দুটি উপকরণকে আমরা কিন্তু একসাথে ভিজিয়ে 24 ঘন্টার জন্য কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো। তো এই প্রথম কাজটিকে করার পর যে দ্বিতীয় কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু 1 চামচ ফ্রেশ চা পাতা নিয়ে নিতে হবে এবং এই 1 চামচ ফ্রেশ চা পাতা নিয়ে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হলো 250 ml জলের মধ্যে আর একটা পাত্রের মধ্যে কিন্তু তোমাদের 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 24 ঘন্টা পর এবং 24 ঘন্টার মধ্যে এই খোল এবং ডিএপি মিশ্রিত তরল দ্রবণটাও যেমন প্রস্তুত হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের চা পাতা দিয়ে তৈরি করা তরল দ্রবণটাও পুরোপুরিভাবে কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এবং যখন তোমরা দেখবে এই দুটি তরল পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে, তোমরা অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু 1 লিটার জল নিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি এই পাত্রের মধ্যে ফ্রেশ 1 লিটার কিন্তু জল নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে তোমরা যেটা করবে, ডিএপি এবং তার সঙ্গে সঙ্গে সরিষার খোল দিয়ে তৈরি করা যে তরল দ্রবণটা, সেই তরল দ্রবণটা কিন্তু পুরোপুরি প্রয়োগ করে দেবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রয়োগ করে দিলাম। তো এই তরল দ্রবণটাকে প্রয়োগ করে দেওয়ার পর আমাদের কিন্তু দ্বিতীয় এই যে চা পাতা দিয়ে তৈরি করা তরল দ্রবণটা, এই তরল দ্রবণটাকেও কিন্তু না ছেঁকে আমাদের কিন্তু এর মধ্যে প্রয়োগ করে দিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি প্রয়োগ করে দিলাম।
তো এই যে তরল দ্রবণটা তৈরি হলো, এই তরল দ্রবণটাকেও আমরা কিন্তু এই অবস্থাতে আমাদের পেঁপে গাছ সহ আমাদের সমস্ত ধরনের সবজি গাছে কিন্তু ব্যবহার করতে পারবো। কিন্তু বন্ধুরা, আমরা যেটা করব, এই খাবারটাকে কিন্তু আরও আমরা একটু স্ট্রং তৈরি করব। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু 1 চামচ হলুদ গুঁড়োকে এই 1.5 লিটার খাবারের সঙ্গে ভালোভাবে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। যেমন তোমরা দেখছো আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি এই 2 নম্বর তরল খাবারটাকেও আমরা আমাদের পেঁপে গাছ সহ সমস্ত সবজি গাছের মধ্যে টব অনুযায়ী ব্যবহার করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা ছোট ছোট পেঁপে গাছের মধ্যে দ্রুত ফুল আসবে এবং মাত্র 60 দিনের ভেতর আমরা কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে পেঁপেকে পেতে পারবো। কিন্তু বন্ধুরা, এই খাবারগুলোকে তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করার আগে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ভিজে চপচপে মাটিতে বা বৃষ্টি চলাকালীন এই দুটো খাবারকে কোনোভাবেই কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করা চলবে না। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর থেকে কোন কোন পরিচর্যাগুলোকে করলে বা কোন পদ্ধতিতে পেঁপে গাছগুলোকে প্রতিস্থাপন করলে এবং কোন খাবারকে প্রয়োগ করলে তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যেও মাত্র 60 দিনে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবে, গাছকে তোমরা ছোট করে রাখতে পারবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।